প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, lifestyle diseases and their prevention যে বিষয়টা তোমাদের CVAC 2-তে আছে, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ইংলিশ ভার্সনে আমি যেন কিছু প্রশ্ন এনে দিই। তো আজকের এই যে ভিডিওটা আমি তোমাদের জন্য করে দিলাম, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে। এই ভিডিওতে আমি 20টা কোয়েশ্চেনের অ্যান্সার করে দিয়েছি, ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন। অন্তত 100টা প্রশ্ন, যেরকম আমি বাংলা ভার্সনের 100টা প্রশ্নের পিডিএফ অলরেডি আমার কাছ থেকে অনেকে নিয়েছো, কারণ 100টা কোয়েশ্চেনের ওপর ভিডিও করা সম্ভব নয়। একটা ভিডিওতে অনেকগুলো খণ্ড করতে হয় এবং অনেকগুলো সাবজেক্টের জন্য একটা ভিডিওর ওপরেই যদি এতগুলো খণ্ড করা হয় তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো সম্ভব হচ্ছে না। তাই এই মুহূর্তে হয়তো আমি সব ভিডিওতে সব প্রশ্ন ভিডিওর মধ্যে আনতে পারছি না। তাই তোমাদের যদি কারণ প্রশ্নের উত্তর দরকার হয়, আমাদের কিন্তু খুব কম অর্থ পেমেন্ট করে আমরা কিন্তু পিডিএফ দিয়ে থাকি। তো 100টা প্রশ্ন প্রায় চ্যাপ্টার ওয়াইজ 5টা চ্যাপ্টারের 20টা করে প্রশ্ন, 100টা প্রশ্ন। এই 100টা প্রশ্নের ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটোই পেয়ে যাবে। এছাড়াও বেঙ্গলি ভার্সনে আরও 150টা প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। তাহলে বেঙ্গলি ভার্সনে অ্যাকচুয়ালি 200 থেকে 250টা প্রশ্ন পাবে, আর ইংলিশ ভার্সনে 100টা প্রশ্ন পাবে তোমরা আমার কাছ থেকে। তো তার জন্য তোমাদের অবশ্যই আমার কাছ থেকে পিডিএফ নিতে হবে। ভিডিও চলতে চলতে আমার নাম্বার পেয়ে যাবে, ডিসক্রিপশান বক্সেও আমার নাম্বার পেয়ে যাবে, কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও CVAC-এর EVS বলো বা আরও বিষয়গুলো যেগুলো রয়েছে সে আর্টসের সমস্ত সাবজেক্টেরই পিডিএফ আমাদের কাছে রেডি, তোমরা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারো। যারা কালেক্ট করেছো তাদের ধন্যবাদ অনেক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তোমার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুরা উপকৃত হয়। চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের প্রয়োজনীয় যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তর সমেত বাংলা এবং ইংরাজি ভার্সনে কি কি প্রশ্ন তোমাদের পড়তে হবে তার প্রথম একটি ঝলক।
আশা করি তোমরা বুঝে গেছো তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ভালো করে পরীক্ষা দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।